আমরা এখন রয়েছি ভগবানপুরের যে বেসরকারি school South Point Public School, তার অ্যানুয়াল অনুষ্ঠান গতকাল সকাল থেকে শুরু হয়েছিল। এই অনুষ্ঠানের এই মঞ্চ এবং এই অনুষ্ঠান স্থল, এখানে এসেছিলেন সন্ধ্যার সময় গায়িকা লগ্নজিতা। তাকে সন্ধে 6:30 নাগাদ মঞ্চ দেওয়া হয়, তাতেও কোনো তার আপত্তি ছিল না। তিনি যেটা জানাচ্ছেন যে মঞ্চে উঠে তিনি শুরুতে জাগো মা দিয়ে গান যখন শুরু করেন তখনই এখানকার স্থানীয় যিনি মেহবুব তিনি প্রতিবাদ করেন, সেকুলার গান করতে হবে বলে তিনি হুইপ জারি করেন, এমনটা তিনি অভিযোগ করেছেন। তারপর তিনি সেটার প্রতিবাদ জানালে তাকে হেনস্থা করা হয়, শ্লীলতাহানি করা হয় বলে তিনি অভিযোগ জানিয়ে থানায় তিনি গিয়েছেন। পুলিশের সামনে চাপ দেওয়া হয়, অভিযোগ উঠেছে। এবং পরে যেহেতু অনেক জল গড়ায় এই নিয়ে, তারপর পুলিশ সুপারকে খবর গেলে পরে অভিযোগ নেওয়া হয় এবং তিনি এখান থেকে প্রাণ সংশয় অবস্থায় তিনি এখান থেকে বেরিয়ে যান কলকাতার উদ্দেশ্যে। মেহবুবকে গ্রেপ্তার করা হয়েছে। মেহবুবকে আগামীকাল পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হবে এবং এই যে থানার যারা পুলিশকর্মী, যারা এই ধরনের চাপ দেওয়াতে যাদের উপর অভিযোগ উঠছে তাদের বিরুদ্ধে অভ্যন্তরীণ তদন্ত হবে বলে পুলিশ সুপার জানিয়েছেন। ভগবানপুর থেকে ক্যামেরায় শান্তনুর সাথে কিরণ, Zee 24 Ghanta.